সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে আবারও দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছি। আমার জন্য যে শ্রমিক ভাই সকল কষ্ট করেছেন, আমাকে সহযোগিতা করেছেন, ভোট দিয়া নির্বাচিত করেছেন, আমি তাদের কাছে চিরঋণী এবং তাদের ঋণ মনে করি কোনোদিন শোধ করতে পারবো না। আমাকে শ্রমিকরা এত ভালোবাসে, আমি কোনোদিন যদি পারি তাদের দুঃখে সুখে পাশে দাঁড়াইতে, পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করব আগামী তিনটা বছর আমার পরিষদ নিয়ে শ্রমিক ইউনিয়নের উন্নয়ন কিভাবে করা যায়, শ্রমিকদের উন্নয়ন করে শ্রমিকদেরকে কিভাবে চালিয়ে নেওয়া যায়, এই ব্যাপারে আমি আমার পরিষদ নিয়ে চলার চেষ্টা করব এবং চেষ্টা করব শ্রমিককে ভালোবাসা দিয়ে তিনটা বছর চলার। তাই দেশবাসীকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, সর্বস্তরের পরিবহন শ্রমিক ভাইদেরকে জানাই অভিনন্দন শুভেচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলাম। আমার প্রতীক ছিল বাইসাইকেল। আল্লাহর রহমতে আমি ছয়চল্লিশশো এগারোটা ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। আমি আমার সিলেটের সর্বস্তরের গণপরিবহন শ্রমিক ভাইদের পাশে আছি, পাশে থাকবো। এর সাথে সাথে ওনাদেরকে আমার শ্রমিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের ঋণ জীবনেও আমি পরিশোধ করা সম্ভব হবে না। আমাকে বারবার নির্বাচিত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের ঐতিহাসিক সংগঠনের আজকে ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি আজকের লাইভের মাধ্যমে সিলেটবাসী সহ যত আত্মীয় স্বজন রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়েছেন, বন্ধু বান্ধব রয়েছেন, সর্বোপরি যে শ্রমিকরা রয়েছেন, শ্রমিকদের ভালোবাসা সিক্ত হয়েছি। সর্বস্তরের পরিবহন শ্রমিক ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কোনো সুদ করার মতো নয়, তবে চেষ্টা করব আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে অতীতের ন্যায় আগামীতেও আপনাদের পাশে থেকে কাজ করার দৃঢ়প্রত্যয় ব্যক্ত করছি। সবাই
আপনারা জানেন আমাদের সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের অনুষ্ঠিতব্য
আর একটা মালা নাইনি, আর একটা মালা লইও।
আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছিলাম, গত কমিটিতে আমি নিজে ছিলাম। আমাকে আপনারা যারা এই বিপুল ভোটে পুনরায় আমাকে সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করেছেন, আমি সবার কাছে চিরঋণী। আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন আর আমি যেন আপনাদের সকলের মন জুগিয়ে চলতে পারি, এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।